1910 সালের এক শীতের দিনে রক্ষণশীল সমাজের যাবতীয় রক্তচক্ষুকে উপেক্ষা করে রবি ঠাকুর বিধবা Protima debi র সাথে পুত্র রথীন্দ্রনাথের বিবাহ দিয়ে হৃদয়হীন সমাজের অনুশাসন ভাঙার বার্তা দিলেন। 19 শতকের নারীদের গৃহবন্দী জীবনের শিকল কেটে মহিলাদের মুক্ত আকাশ চিনিয়েছিলেন যেসব নারী, তাদের মধ্যে অবশ্যই প্রথম সারিতে নাম থাকবে রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্রবধূ Protima debi র। অকালেই চলে গিয়েছেন মৃণালিনী। সৌদামিনীর ফুটফুটে নাতনিকে দেখে মনে ধরেছিল কবিপত্নীর। এমনকি সেই সময় তিনি নিজের ঘনিষ্ঠদের বলেছিলেন, ছর্দি তার নাতনিকে আমায় দেবেন, এই সুন্দর মেয়েটি হবে আমার পুত্রবধূ। রবীন্দ্রনাথ অবশ্য কিশোর পুত্রের বিয়ে দেবেন না জানিয়ে প্রতিমার বিবাহ হলো কুমুদিনীর ছোট নাতি লীলানাথের সঙ্গে। তখন তার বয়স মাত্র 11। শ্বশুরবাড়ি থেকে অপয়া অপবাদে প্রতিমাকে ফিরতে হয়েছিল। গঙ্গায় সাঁতার কাটতে গিয়ে জলে ডুবে মারা গেলেন তার স্বামী নীলানাথ। 11 বছরের ছোট্ট প্রতিমা মাত্র কয়েক মাসের ব্যবধানে সধবা থেকে বিধবা হয়ে গেলেন। রক্ষণশীল সমাজের অনুশাসন। সেদিনের সমাজ মাত্র 11 বছরের নাবালিকাকে বাধ্য করেছিল বিধবার কঠোর জীবনযাপনে। প্রতিমা বিধবা হয়েছেন দেখতে দেখতে বেশ কয়েকটা বছর অতিক্রান্ত। ওদিকে রবীন্দ্রনাথের পুত্র রথীন্দ্রনাথ বিদেশ থেকে কৃষিবিদ্যায় বড় ডিগ্রি অর্জন করে স্বদেশে ফিরে এসেছেন। রবীন্দ্রনাথের সহধর্মিণী মৃণালিনী দেবীর ইচ্ছা ছিল প্রতিমাকে পুত্রবধূ করবেন, যদিও তার অকাল প্রয়াণে মৃণালিনী দেবীর সেই ইচ্ছা বাস্তবায়িত হয়নি। রবীন্দ্রনাথের হৃদয়ে বাল্য বিধবা কিশোরী প্রতিমার জন্য তখন অনেকখানি স্নেহের পরশ। প্রতিমাকে নিজের পুত্রবধূ করার প্রস্তাব দিলেন। কবিপুত্র রথীন্দ্রনাথ প্রতিমাকে জীবনসঙ্গিনী হিসেবে পেয়ে আনন্দে উচ্ছল হয়ে চিঠি লিখলেন বন্ধু নগেন্দ্রকে, ভাই নগেন, তোমাকে অনেকদিন লিখতে পারিনি, কেন বোধ হয় বুঝতে পারছো, বিয়ের গোলমালে ব্যস্ত ছিলাম। আজ কি পরিপূর্ণ আনন্দ নিয়ে তোমায় লিখতে বসেছি। প্রতিমা এখন আমার, সে আমার ঘরে এসেছে, সে কি চমৎকার মেয়ে, তোমাকে কি করে লিখি। আমি যদি তার গুণের বর্ণনা করতে পারতাম তাহলে তোমার বিশ্বাসই হবে না, মানে আমাকে তুমি বড় লুনাটিক ভাববে সেই সময়। রবীন্দ্রনাথ পুত্রবধূ সম্পর্কে লিখেছেন, বৌমা চলে গেলে দিনগুলি শ্রীহীন হয়ে পড়ে, ভালো লাগে না। তিনি থাকলেও দেখাশোনা বিশেষ হয় না, তবু তার প্রভাবতা থাকে হাওয়ায় হাওয়ায়। পুত্রবধূ হয়ে আসার পর প্রতিমা যখন সে যেখানে থেকেছেন, সে জোড়াসাঁকো হোক কিংবা শিলাইদহ অথবা Shantiniketan, রবীন্দ্রনাথ তার লেখাপড়ার জন্য সর্বদা উপযুক্ত ব্যবস্থা করেছেন। বিয়ের অল্প কিছুদিন পরে যখন Shantiniketan এ এসে থাকেন তখন তার ইংরেজি শিক্ষার ব্যবস্থা করা হয়। আবার তিনি যখন জোড়াসাঁকোয় এসে বসবাস শুরু করেছেন তখন তিনি বিশ্বকবির বাড়ির পারিবারিক গৃহবিদ্যালয়ে শিক্ষা লাভ করেছেন। রবীন্দ্রনাথের পরিবারের ইতিহাসে Protima debi এক বহুমুখী প্রতিভার নারী। রবীন্দ্রনাথের স্নেহ অনুপ্রেরণায় যার বহুমুখী প্রতিভার বিকাশ হয়েছিল, তিনি হয়ে উঠতে পেরেছিলেন সে যুগের অনেক নারীর অনুপ্রেরণা। কবির জীবনের অনেকটা সময় Protima debi নিষ্ঠার সঙ্গে তার সেবা করে গেছেন। সেই ভার তিনি নিয়েছিলেন স্বেচ্ছায়। নিজের সংসার এবং Shantiniketan এর আশ্রমে দেখাশোনার ভার নিজের হাতে নিয়ে Protima debi হয়ে উঠেছিলেন রবীন্দ্রনাথের শেষ বয়সের স্নেহময়ী অভিভাবিকা। ঠাকুরবাড়ির বধূ হয়ে আসার পর Protima debi র বহুমুখী প্রতিভার প্রকাশ হতে সময় লাগেনি। রবীন্দ্রনাথ তার ছদ্মনাম ঠিক রেখেছিলেন কল্পিতা দেবী ছদ্মনামে প্রবাসী পত্রিকাতে অনেক কবিতাও লিখেছেন তিনি। কবির সাথে Protima debi সম্পর্কে ছিল স্নেহ মিশ্রিত সম্মানের অনবদ্য রসায়ন। দ্বারিক তখন ছাত্রী আবাস। একদিন অদ্ভুত খেয়াল চাপল প্রতিমা দেবীর সুধীরা দেবীর মাথায়। যখন দাঁড়িকে মেয়েরা ঘুমোচ্ছে, হঠাৎ সেখানে ডাকাত পড়ল। ডাকাতের দল মেয়েদের অলঙ্কার নিয়ে টানাটানি করেছে। মেয়েদের চিৎকার, ছুটে এসেছেন আশেপাশে সবাই। কিন্তু আশ্চর্য, শিক্ষক সন্তোষচন্দ্র মজুমদার সবাইকে বলতে লাগলেন, কিছু না, কিছু না, কিচ্ছু হয়নি। কে শোনে তার কথা? অবশেষে সন্তোষচন্দ্র কালিমাখা কমলা দেবীকে এনে দেখালেন, সবই নকল ডাকাত। এর কিছুদিন পরে ভুবনডাঙ্গায় জগদানন্দ রায়ের বাড়িতে আসল ডাকাত পড়েছিল। রবীন্দ্রনাথ পরের দিন প্রতিমা দেবীকে ডেকে জিজ্ঞাসা করলেন, বৌমা, তোমাদের দল নয় তো? পুত্রবধূর সঙ্গে রবি ঠাকুরের এই রসিকতায় প্রমাণ হয় কেমন ছিল তাদের স্নেহ সম্মানের সম্পর্কের কেমিস্ট্রি। 1912-তে রবীন্দ্রনাথ যখন ইংল্যান্ড ও আমেরিকায় যান, পুত্র রথীন্দ্রনাথ এবং পুত্রবধূ প্রতিমা দেবীও তার সঙ্গে বিদেশে যাত্রায় সঙ্গী হন। বৃহত্তর পৃথিবী এইভাবে উন্মুক্ত হয়ে গিয়েছিল প্রতিমা ঠাকুরের সঙ্গে, মানে প্রতিমা দেবীর সঙ্গে। Shantiniketan এ ফিরে এসে ছাত্রছাত্রীদের নিয়ে বহু নাটক অভিনয় করেছেন। কেবলমাত্র মেয়েদের অভিনয় উপযোগী নাটক লেখার অনুরোধ জানান কবিকে, এবং এইভাবে রচিত হয়েছিল লক্ষ্মীর পরীক্ষা। অভিনয় শেখানোর পাশাপাশি অভিনেতাদের সাজগোজ, মঞ্চসজ্জার দায়িত্ব সামলেছেন। রবীন্দ্রনাথের জীবনের অন্তিম বছরের চমৎকার বিবরণ লিপিবদ্ধ প্রতিমা ঠাকুরের লেখা নির্বাণ গ্রন্থে। অবনীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের কথা আছে স্মৃতিচিত্র বইয়ের পাতায়। নৃত্য বইয়ে প্রতিমা ঠাকুর লিখেছেন, অর্থাৎ Protima debi লিখেছেন Shantiniketan এর নৃত্যধারার বিষয়ে। চিত্রলেখার Protima debi রচিত কবিতা এবং কথিকার অনবদ্য সংকলন। রবীন্দ্রনাথ তার নৃত্যনাট্যগুলোতে নৃত্যের সুচারু ব্যবহার, নৃত্যের প্রয়োগ সম্ভাবনার কথা সম্ভবত ভাবেননি। প্রতিমা দেবীর কৃতিত্ব হলো তিনি প্রথম রবীন্দ্রনাথের নৃত্যনাট্য সমূহের নিবিড় নৃত্য মুদ্রা উদ্ভাবন করেন এবং তা পরিবেশনও করেছেন। আজ আমরা রবীন্দ্রনাথের নৃত্যনাট্যগুলো মুগ্ধ হয়ে দেখে তার নান্দিকতায় আপ্লুত হই, তার পেছনে অবশ্যই Protima debi অর্থাৎ প্রতিমা ঠাকুরের রবীন্দ্রনৃত্যের প্রায়োগিক ভাবনা রয়েছে। সংকলনে অরুণাভ সেন, তত্ত্বসত্য ঠাকুরবাড়ির অন্দরমহল, চিত্রাদেব, আনন্দবাজার পত্রিকা, ফেসবুক পেজ এক যে ছিল নেতা। নমস্কার।